শুভ সকাল বন্ধুরা, Chandranir Satkahon-এ আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল সাড়ে সাতটা। এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করছি। তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো যে আমরা দেওঘরে এসেছি। তা আমরা আজকে এখন যাব বাবা বৈদ্যনাথ ধাম মন্দির দর্শনে। সেই জন্য সকাল সকাল স্নান করে রেডি হয়ে আমরা একটা টোটো ধরে এখন যাচ্ছি বাবা বৈদ্যনাথ ধামের মন্দিরে। আমার ননদরা অবশ্য আমাদের সঙ্গে নেই, ওরা আবার গেছে ওদের অনুকূল ঠাকুরের মন্দিরে কিছু অনুষ্ঠান আছে, সেই সব অনুষ্ঠানের জন্য ওরা মন্দিরে চলে গেছে সকালবেলায়। আর আমরা এদিকে চলে গেলাম বাবা বৈদ্যনাথ ধামের মন্দিরে। বৈদ্যনাথ ধাম কিন্তু দেওঘর থেকে বেশি সময় লাগে না, টোটো করে মিনিট পনেরো সময় লাগে যেতে। আর এই দিকটা এখন কিন্তু ভীষণ ঠান্ডা পড়ে গেছে, মানে বেশ ঠান্ডা পড়ে গেছে। আর সকাল থেকে উঠেই তো আমরা স্নান টান করে সবাই মোটামুটি শীতের পোশাক পরে নিয়েছি, কারণ এতটাই ঠান্ডা। আর এখন যেহেতু টোটো করে যাচ্ছি আরও হাওয়া লাগছে, বেশ ঠান্ডা লাগছে। যাই হোক, এখন আমরা প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে চলেছি বাবা বৈদ্যনাথ ধাম দর্শনের উদ্দেশ্যে। আমরা চলে এসেছি মন্দিরের সামনে। এখন টোটো থেকে নেমে পড়লাম, নেমে এরপর একটু হেঁটে ঢুকে যাব মন্দিরের দরজায়। আমাদের অবশ্য পান্ডা ঠিক করা আছে। যাই হোক, চলো মন্দিরের ভেতর যাওয়া যাক এবারে।
बाबा प्रणाम। हाँ, तो हम लोग मंदिर ढुक रहे हैं।
রাজীব রাজীব পান্ডা। মন্দিরের বাইরে এখানে জুতো রাখার ব্যবস্থা, আমরা এখানে জুতো রেখে ঢুকে গেলাম মন্দিরের ভেতর। আর আমাদের পুরোহিত মশাই আমাদের অবশ্য ফোন করে বলে দিয়েছেন একটু অপেক্ষা করতে, উনি আসছেন, তাই আমরা এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি। আর এদিকে আমি দেখছিলাম আজ কত ভিড় আছে, সব লাইনে দাঁড়িয়ে গেছে। ওই যে খাঁচার মতো দেখা যাচ্ছে, এর ভেতরে সমস্ত দর্শনার্থীরা লাইন দিয়েছে। আজ কিন্তু প্রচণ্ড ভিড় আছে, আজ যেহেতু রবিবার ছুটির দিন, তাই অনেকটাই ভিড়। আমরা একটু সময় দাঁড়িয়ে অপেক্ষা করার পরই আমাদের পান্ডা চলে এসেছেন। এখন আমরা ওনার সাথে যাচ্ছি মন্দিরের ভেতর।
এই যে দেখতে পাচ্ছ একটা করে কৌটো, সাদা কৌটো, এতে জল আছে, এই জলটাই বাবার মাথায় ঢালতে হবে। এখন আর ঘটির ব্যবস্থা নেই, এখন এইরকম কৌটোর মুখ আটকানো একটা কৌটো দেয় জলের প্রত্যেককেই। অবশ্যই এটা একটা সুবিধাই হয়েছে, কারণ অনেক সময় লাইনে ভিড় হলে ঠেলাঠেলি হয়, তখন জলটা পড়ে যেতে পারে। আর কৌটো দেওয়াতে একটাই সুবিধা যে জলটা পড়ে যাবে না। যাই হোক, আমরা এটা নিয়ে এখন মন্দিরের ভেতরে চলে গেলাম। আমরা দু ঘন্টা লাইন দিয়ে তারপর পুজো দিতে পেরেছি। আর আজ একটু মন্দিরে ভিড় আছে। পান্ডারা বলছিলেন যে আজকে যেহেতু রবিবার, রবিবারে এখানে লোকাল লোকের ভিড় থাকে, লোকাল যারা থাক তারা রবিবারেই পুজো দিতে আসে। তাতে আবার কালকে ভোট গণনা হয়েছে, যে দল জিতেছে সেই নেতা মন্ত্রীরা সব পুজো দিতে এসেছিলো আজকে, সেই জন্য ভিআইপি লাইনেও ভিড় ছিল, যার জন্য অনেকটাই সময় লাগলো আমাদের, দু ঘন্টা লাইন দিতে হলো। যাই হোক, পুজো হয়ে গেছে। আর এইদিকে দেখো এইগুলোকে সুতো, এই সুতোগুলো অনেকেই বাঁধে মন্দিরের চূড়োর উপরে, আমরা অবশ্য বাঁধিনি। আর এইখানে এই ত্রিশূলটা দেখো, অন্যান্য ত্রিশূলের ফলা যেমন তিনটে থাকে, আর এইখানকার মহাদেবের ত্রিশূলের কিন্তু পাঁচটা ফলা, যেটা আমি আগে জানতাম না, এবারই জানলাম যে এটা নাকি কামনা তীর্থ, এখানে মনোবাসনা পূর্ণ হয়, সেই জন্য এখানকার মহাদেবের পাঁচটা ফলা থাকে ত্রিশূলে, অন্যান্য মহাদেবের যেমন তিনটে থাকে। এইবারই এটা প্রথম জানলাম যদিও। যাই হোক, আমাদের পুজো দেওয়া এখন হয়ে গেছে।
আমরা পুজো দিয়ে চলে এসেছি, পান্ডা যেখানে বসে আছে সেখানে। এখন আমাদের হাতে সুতো বেঁধে দিচ্ছেন। আবার সুতো বাঁধারও একটু নিয়ম দেখলাম, হাতে একটু চাল দিল আমাদেরকে, চালটা মুঠ করে রাখতে বললো, তারপর সুতো বাঁধা হয়ে গেলে ওই চালটা উনি নিয়ে নিলেন। যাই হোক, কোনো দিন এই নিয়মটা দেখিনি, আজকে প্রথম দেখলাম। এক এক করে আমাদের সবার সুতো বাঁধা হয়ে গেল। আর এই পান্ডা যেখানে বসে আছে, এই যে নাট মন্দিরটা, এই মন্দিরটাতেও বিভিন্ন জায়গায় ছোট ছোট করে অনেক দেখলাম, অনেকে হোম করছেন, পুজো করছে, অনেক কিছু আর কি, অনেক পুজো হচ্ছে। মন্দির থেকে পুজো দিয়ে বেরিয়ে এবার আমরা ঢুকে পড়লাম একটা দোকানে কিছু খাবার জন্য, কারণ সকাল থেকে তো আমরা উপোস করেছিলাম, এতক্ষণ খাইনি কিছু, খিদেও পেয়ে গেছে। এখন সাড়ে দশটা ওপরে বাজে, তাই আমরা এই দোকানে ঢুকে পড়লাম। ঢুকে এখানে কচুরি, তরকারি আর রিমন খেলো আলুর পরোটা, আমরা এখন খেয়ে নিলাম।
इसमें तो आलू ही नहीं है, खाली झोल भरा है।
যে দোকানে খাবার খেলাম সে দোকানে আবার চা নেই, আমরা আবার চা খাওয়ার জন্য অন্য একটা দোকানে চলে এলাম। এই দোকানে এসে একটু জল কিনে খেলাম, তারপর চা খাবো। ওনারা দেখে আবার চেয়ার পেতে দিলেন আমাদের বসতে। যাই হোক, চেয়ারে খুব আরাম করে বসে এরপর আমরা চা খেলাম।
अरे क्या हुआ? Twenty rupees. कहाँ कहाँ? कहाँ कहाँ बोलो बंधु नौलखा मंदिर, नंदन पार्क, बस ठीक है। और यहीं ला करके मेरे दुकान में छोड़ दीजिएगा, ठीक है? जाइए, आइए आइए इधर आइए।
চা খাওয়া হয়ে গেছে, এখন ফিরতে হবে, তাই টোটোতে আবার উঠে পড়লাম। তবে আমরা এখন কিন্তু হোটেলে যাব না, আমরা এখন সোজা চলে যাব অনুকূল ঠাকুরের সৎসঙ্গ আশ্রমে, যেখানে আমার ননদরা রয়েছে, ওখানে চলে যাব এখন। চলো যাওয়া যাক।
दूध
এইবার চাল দিয়েছে,
दूध था,
সাদা চন্দনই চন্দন, আর একটা যেন কি দিল, চারটে জিনিস দিয়েছে। হ্যাঁ, চিনিটা কি দিল, ভাং ভাং দিয়েছে চিনি।
भांग भांग।
হ্যাঁ, ওটা নিয়ে আসলে ভালো হতো। এখানে তো খাঁটি দুধ পাওয়া যাবে, দিলে।
আমরা এখন চলে এসেছি সৎসঙ্গ মন্দিরে। এখন মন্দিরে ঢুকে যাব। মন্দিরে ঢোকার আগে ভাগ্নির সাথে দেখা হয়ে গেল। ভাগ্নি জল কিনতে যাচ্ছে। ভাবছিলাম আবার ওদের খুঁজতে হবে কোথায় আছে মন্দিরের ভিতরে, যাই হোক আর খুঁজতে হবে না, ভাগ্নিকে পেয়ে গেলাম। আর ভাগ্নির থেকে জেনেও নিলাম যে আমার ননদ কোথায় আছে। মন্দিরে ঢুকেই ননদকে পেয়ে গেলাম। ননদ একটা গাছের তলায় বসেছিল। আর ওদের যেসব অনুষ্ঠান সকাল থেকে ছিল সেই অনুষ্ঠানও সব হয়ে গেছে। ওরা আমাদের জন্যই অপেক্ষা করছিল। আর এর আগে আমি এসছিলাম এই মন্দিরে, দেখেছি সবটাই ঘুরে ঘুরে, কিন্তু রিমন কোনোদিন আসেনি, তাই রিমনকে আমরা মন্দিরটা ভালো করে ঘোরানোর জন্য নিয়ে গেলাম। যদিও মন্দিরে এখানে ভেতরে মোবাইল অ্যালাউ না, তাই আর কিছু তোমাদের দেখাতে পারছি না। এরপর আমরা এই মন্দিরেরই একটা ছোট্ট চিড়িয়াখানা মতো আছে, এই চিড়িয়াখানার দিকে চলে এলাম। এইখানে এসে অবশ্য একটু ভিডিও করা গেছে। এই চিড়িয়াখানাতে ওই কিছু পাখি, খরগোশ এইসব রাখা আছে। এই জায়গাটাতে একটু সামান্য ভিডিও করতে পেরেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি।
এখানে দুটোই আছে সাদা।
এখানে
কাকাতুয়া, এই দুটো হচ্ছে কাকাতুয়া।
হ্যাঁ,
এরকম বড় আমি তিনটে তিনটে আলাদা আলাদা কালারের মাকাও দেখেছিলাম আমাদের স্কুলের থেকে।
এটা আবার আমাদেরকে বাই বাই বলছিল আমার বাড়ি যখন ছিল।
এটা বাই বাই বলে, দাঁড়াও।
কোনটা?
এখন ও এখন ব্যস্ত, এদিকে দেখছে।
Tata, bye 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 bye.
Bye bye.
আগে এরকম করে tata tata bye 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 বলে।
ছিল না।
এখানে ঠাকুরের এটা সুইমিং পুল ছিল, উনি থাকতে এখনো আছে এটা।
Swimming pool আছে? আরে খরগোশ, এখানে একটা শেয়াল ছেড়ে দিলে অনেকদের মজাই থাকবে। এখন একটা করে খরগোশ পাওয়া যাবে।
ও খুব কিউট হয়ে গেছিল, আবার খেলতে থাকে।
তোমাকে খরগোশের একটা হেভি ফান ফ্যাক্ট বলবো।
তারপরে একটা ই বানাইছিল,
যখন একটা
এই যে ল্যাবরেটরি লেখা দেখছো?
হ্যাঁ, একটা ছবি তুলবো দেবা ভাইয়াকে দিয়ে।
চলো দেবা চল।
আমরা এখন মন্দির থেকে বেরিয়ে মন্দিরের সামনে খানিকক্ষণ ফটোশ্যুট করলাম সবাই মিলে। তারপর এবার আমরা এখন ঢুকছি মন্দিরেরই যেখানে ভোগ খাওয়ানো হয় সেই খাওয়া মানে সেইখানে। আর এই ভোগ খাওয়াতে কিন্তু কোনো পয়সা লাগে না, এটা বিনে পয়সায়। এই খাওয়াটাকে বলে আনন্দবাজারের খাওয়া। এখানে প্রতিদিন বহু লোকের জন্য রান্না হয়, পুরো মানে দুবেলা লোককে এখানে বিনে পয়সায় খাওয়ানো হয়। এই দেখো এখানে এবার ওরা ঘোড়াও পোষে, একটা দেখলাম ঘোড়া।
আমরা সেই আনন্দবাজারে চলে এলাম এখন খাবার খেতে। আর এখানকার আশেপাশে এলাকার যত গরিব দুঃখীরা আছে প্রতিদিন ওরা নাকি এখানে বিনে পয়সা দুবেলা খেয়ে যায়। যাই হোক, চলো আমরাও এসে গেছি এই আনন্দবাজারে প্রসাদ খাওয়ার জন্য। আর আমরা অবশ্য আজকেই বেরিয়ে যাব খাওয়া দাওয়া করে, সেই জন্য আমরা এখন বাজে সবে মাত্র বারোটা, কিন্তু আমরা যেহেতু বেরিয়ে যাব সেই জন্য আগেই চলে এলাম। এখানে অবশ্য ভোগ খাওয়ানোটা অনেক আগে থেকে শুরু হয়, এগারোটা থেকে শুরু হয়ে যায়। এখন যেহেতু সবে বারোটা বাজে তাই খুব একটা লোক হয়নি এখনও আনন্দবাজারে খাওয়ার জন্য, অল্প লোকই হয়েছে, এরপরে ভিড় হবে। আর যে কোনো মন্দিরের প্রসাদ বলতেই কিন্তু অসাধারণ স্বাদ হয়। মানে এইখানেও দেখলাম খুবই সাধারণ খাওয়া দাওয়া ছিল, তেল মশলা একেবারেই নেই, অথচ এত অপূর্ব স্বাদ এই প্রসাদের কি বলবো। আজকের প্রসাদে দিয়েছিল ভাত, ডাল আর ফুলকপি আলুর তরকারি, সবটাই অবশ্য খুবই গরম গরম ছিল আর ভীষণ ভালো খেলাম। মানে কি বলবো আর ভাষায় প্রকাশ করার নেই, এত অপূর্ব স্বাদ। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম, কারণ হোটেলে গিয়েও আমাদের একটু গোছ গাছের ব্যাপার আছে। সমস্ত কিছু আমরা রুমে ছড়িয়ে ছিটিয়ে রেখে এসেছি, যেহেতু সকালবেলা বেরিয়ে গেছি, এখন গিয়ে ওইগুলো সমস্ত গুছিয়ে রেডি করতে হবে, তারপর আমরা বেরোবো, অনেকটাই সময় লেগে যাবে বেরোতে। সেই জন্য আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়লাম, উঠে পড়লাম টোটোতে। এখন আমরা হোটেলে ফিরে যাব, হোটেলে গিয়ে একটু ফ্রেশ হয়ে তারপর আমরা রওনা দেব। তাহলে আজকে আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে টাটা।